আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. তো আজকের এই ভিডিওর টপিকস থাকবে নতুন ভাইদের জন্য। এই ভিডিওটা শুধুমাত্র নতুন ভাইদের জন্য, যারা নাকি নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন রোমানিয়ার জন্য বা বুলগেরিয়ার জন্য, বিশেষ করে রোমানিয়ার জন্য আর কি। কারণ এখন বর্তমানে আমি অনেকের অনেক ভিডিও দেখতেছি, আপনাদেরকে সতর্কতামূলক এই ভিডিওটা, আপনার যদি ইচ্ছা হয় ভিডিওটা দেখতে পারেন, আর না হয় স্কিপ করে চলে যেতে পারেন। এখানে কোনো ইনফরমেশন না, যার সাথে আপনাকে আপনাদেরকে সতর্ক করা আর কি এক কথায়। অনেকের অনেক পোস্ট আমি দেখতেছি যে ধুমাইয়া ফাইল জমা করেন রোমানিয়ার, ধুমায়া ফাইল জমা করেন রোমানিয়ার ডেলিভারি কাজের মধ্যে, ডেলিভারি কাজের খুব চাহিদা, এই কোম্পানিতে পঞ্চাশ জন লাগবে, সেই কোম্পানিতে একশো জন লাগবে, এই কোম্পানিতে বিশ জন লাগবে, এই কোম্পানির বিশ জন লোক খুবই দরকার, তাড়াতাড়ি ভিসা প্রসেসিং হবে, এরকম টাইপের অনেক আমি প্রসেস ইয়া পোস্ট দেখতেছি আর কি। তারপর অনেকে পোস্ট করতেছেন যে বর্তমানে রোমানিয়াতে এই ডেলিভারি ম্যান যারা আছে তাদের অবস্থা খুবই খারাপ। আবার অনেকে পোস্ট খুবই খারাপ, কারণ কি বেশ মানে রোমানিয়ানরা এসে পড়ছে, মানে সেন্ট্রাল ইউরোপে চলে আসছে, তো এখন ডেলিভারি ম্যান বেশিরভাগই তো ডেলিভারির সাথে সম্পৃক্ত ছিল, তো ডেলিভারির মধ্যে কাজের মধ্যে বেশি চাপ পড়ছে, ডেলিভারি কাজের মধ্যে এখন খুবই অবস্থা খারাপ, খুবই প্রেশার এরকম। আবার অনেকে কি পোস্ট করতেছে আপনার যে রোমানিয়াতে ডেলিভারি কাজের মধ্যে এখন অনেক স্যালারি বেড়ে গেছে, হাই স্যালারি, এখন ভালো চার্জ, মানে ডেলিভারিতে পার চা মানে পার ডেলিভারিতে আপনার পনেরো লেই, বারো লেই, তেরো লেই এরকম অনেকে এরকম পোস্ট করতেছে, আমি দেখতেছি আর কি। তো আমি এখানে আমি স্ক্রিনে শো করবো না। আবার অনেকে বলতেছে ধুমায়া ফাইল জমা করেন যে এই কোম্পানিতে তাদের জন্য লোক প্রয়োজন। ভাই এটা যদি একটা পার্সোনাল কোনো কোম্পানি হতো, যেটা একটা ইন্ডাস্ট্রি, হ্যাঁ, যে এই কোম্পানিতে যেমন আমার এই কেবাব শপটা, এই কেবাব শপের মধ্যে সর্বোচ্চ কত তিনজন লোক প্রয়োজন, বা বেশি স্যালারি আপনার পাঁচজন লোক প্রয়োজন, হ্যাঁ শেষ এতটুকুই। এটা হলো একটা কেবাব শপ, একটা শপ। আর হলো আপনার ডেলিভারি একটা কোম্পানি, যেমন ধরেন রোমানিয়াতে তাজ বা গ্লোবো, হ্যাঁ এগুলো হলো অনেক বড় কোম্পানি, এগুলোতে মানে যত লোক দিবেন ততই বেশি। এখন তারা আপনার মনে করেন কি যারা এজেন্সি আছে, যারা নাকি এই ধরনের মনে করেন কি অফার করতেছে দুমায়া মানে ভিসা, ভিসার জন্য আবেদন করেন, দুমায়া ফাইল জমা দেন আমাদের কাছে যে আমি এটা করবো, এত তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে, এগুলো সম্পূর্ণভাবে ফাও যদি বিশ্বাস করেন। কারণ আপনারা অবশ্যই ভিডিওটা সেই সমস্ত ভাইদের সাথে শেয়ার করে দিবেন যারা নাকি নতুন করে চিন্তা ভাবনা করতেছে আর কি এই ধরনের কাজের বা তাদের সাথে কন্ট্যাক্ট করার আর কি। কেন বললাম, একটু আগে তো বললাম যে আপনার এগুলো হলো অনেক বড় কোম্পানি, এগুলো লোক দিলেও মানে তাদের কি শেষ হবে না। এটা যদি সরাসরি আপনার গ্লোবো কোম্পানি বা সরাসরি যদি আপনার তাজ কোম্পানি রোমানিয়ার, তারা যদি আপনাকে অফার করতো যে আমাদের পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার লোক প্রয়োজন, তাহলে যে একটা কথা ছিল। কি করে পার্সোনাল একটা কোম্পানি খুলে, ধরেন আমি একজন মালিক, আমি একটা কোম্পানি খুলছি আপনাদের সাথে, আপনাদের জন্য, আপনাদেরকে অফার করতেছি যে গ্লোবোতে পঞ্চাশ জন লোক প্রয়োজন, তাজে একশো জন লোক প্রয়োজন। ভাই তাজে কি শুধুমাত্র একশো জন লোক প্রয়োজন, বা গ্লোবোতে কি শুধু এত বড় একটা ইন্ডাস্ট্রি শুধুমাত্র আপনার, হ্যাঁ এত বড় একটা কোম্পানি শুধুমাত্র পঞ্চাশ জন লোক প্রয়োজন? আপনার কি মনে হয়? তার পুরো পুরো মানে কি বলবো রোমানিয়া বলেন, গ্লোবো বলেন, পুরা মানে ইউরোপের মধ্যে পুরো মনে হয় আছে গ্লোবো, আমার পোল্যান্ডেও আছে, হ্যাঁ তাজ পুরো রোমানিয়াতে। এখন কি তাদের শুধুমাত্র পঞ্চাশ জনের লোক প্রয়োজন ডেলিভারির জন্য? আপনারা কি মানে তাদের তারা যে মানে এই যে ভিডিওগুলো মেক করতেছে বা এরকম পোস্ট করতেছে যে ধুমায়া ফাইল জমা করেন, ভিসা তাড়াতাড়ি হবে, কোম্পানি তাড়াতাড়ি ভিসা দিয়ে দিবে, এখান থেকে আপনাকে রিকোয়েস্ট করলে আপনাকে ভিসা দিয়ে দিবে, সমস্যা নাই, হ্যাঁ তারপর এরকম টাইপের ইয়া করতেছে। তো এখন কথা হচ্ছে আপনার যারা এই ধরনের মানে আপনাকে পোস্ট করতেছে বা অফার করতেছে এগুলো সম্পূর্ণ ফাও। আমি যেটা বলতেছিলাম, ধরেন আমার পার্সোনাল একটা কোম্পানি, আমি কোম্পানি খুলছি, তো কোম্পানি খোলার পরে আমি কি করব, আমার কোম্পানিতে আমি লোক খাটাবো। এখন লোকের জন্য কি করবো, তাদেরকে কাজ দিব। আমি না কি কাজ দিব, আমার কোম্পানির কোনো কাজ নেই, আমি কোম্পানি খুলছি, আমার কোনো কাজ আছে, বা আমি কোনো একটা ফ্যাক্টরি খুলছি বা কোনো একটা ইন্ডাস্ট্রি আছে, আমার নিজস্ব কোম্পানির আন্ডারে আমি এতগুলো লোক আমি কাজ দিব, এরকম টাইপের কিছু। যেমন একটা কেবাব শপ, কেবাব শপের মধ্যে কি তোমার যদি আমি কেবাব শপের আন্ডারে যদি একটা ওয়ার্ক পারমিট দিই এখানে আনাই, আনার পরে কি হবে, আমি তোমাকে এখানে কাজ দিতে পারবো যে আমার আমার কোম্পানি আমার দোকানের মধ্যে তুমি কাজ করো, এরকম টাইপের কিছু। বাট যারা রোমানিয়াতে এই ব্যবসাটা করতেছে যে ধুমায় ফাইল জমা করে না এরকম টাইপের কিছু, তাদের ক্ষেত্রে কি হয়, পার্সোনাল নিজে একটা কোম্পানি খোলে, খোলার পরে কি করে, নিজের কোম্পানিতে কোনো কাজ নাই, আইনা ফায়ার করে। বলে কেমন আপনার এই যে গ্লোবো বা ওই যে আপনার পিসে ইয়া রাজে, সরি তাজে, হ্যাঁ আমাদের এখানে পিসনিবিল আর কি, তো তাজ, এগুলোতে কি করে লোক ফায়ার করে। ধর কোম্পানি এই কোম্পানির আন্ডারে থাকে, এই কোম্পানির আন্ডারে ট্যাক্স দেয় সবকিছু, বাট কাজ করায় তাদের আন্ডারে। একটা এজেন্সি দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট খোলা দেয়, অ্যাকাউন্ট খোলার পরে আমি কেমন ইনকাম এই পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করবো, কারণ এই ভিডিওটা যার শুধু একটা সতর্কমূলক আপনাদের সাথে ভিডিও, মানে গ্লোবো, তারপর হলো যে তাজে, হ্যাঁ রোমানিয়াতে ডেলিভারি কাজ নিয়ে এর আগে আমি ভিডিও মেক করছিলাম, এখন নতুন করে আমি ভিডিও শেয়ার করবো যে এখানে কেমন ইনকাম করতেছে ভাইরা। তারপর হলো প্রয়োজন আমি রোমানিয়া ভাইদেরকেও আমি চেষ্টা করবো আপনাদের সাথে যারা পরিচিত তাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য কেমন ইনকাম করতেছে এরকম টাইপের ভিডিও শেয়ার করার, ফেসবুক লাইভে শেয়ার করার চেষ্টা করবো। তো যে যেখানে ছিলাম আর কি, ধরুন পার্সোনাল কোম্পানি, কোম্পানির মধ্যে তাদেরকে একটা অ্যাকাউন্ট খুলে দেয়, আইডি খুলে দেয়, তারপর ওইখানে যে তার ডেলিভারি মারে শেষ, ওখান থেকে পনেরো পার্সেন্ট আমার কোম্পানি, হ্যাঁ আমার কোম্পানির আন্ডার তারা ট্যাক্স দিচ্ছে, তো আমার কোম্পানির আন্ডার তারা আছে, তা আমার পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট, ধরো ধরেন আপনি মনে করেন কি মাসে আপনি পাঁচ হাজার লেই কামাইছেন, যার বাংলার এক লাখ টাকা কামাইছেন, কথার কথা, হ্যাঁ দেড় লাখ এক লাখ টাকা কামাইছেন, আপনার ধরেন কোম্পানিকে আমরা নিয়ম করে যে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট আপনাকে দিয়ে দিতে হবে, তো বিশ পার্সেন্ট মানে আপনার এক লাখ টাকা বিশ হাজার টাকা আপনাকে কোম্পানি কোম্পানিকে দিয়ে দিতে হবে, আর আশি হাজার টাকার মধ্যে আপনি থাকেন খান, এটা হলো আপনার উপর। কারণ ওই কোম্পানিগুলো কিন্তু আপনাকে থাকা খানাগুলো বহন করবে না, থাকা খানা বহন করলে তাহলে আবার চুক্তি হিসাবে নিয়ে যায় নেওয়া যায় যে তুমি এতগুলো যা সারাদিন তুমি বারো ঘন্টার ডেলিভারি কাজ করবা, তোমার কন্ট্রাক্ট তোমার মাসে বেতন এত টাকা, এটা একটা চুক্তি কন্ট্রাক্টে। আরেকটা চুক্তি হলো কি যে তুমি আমার কোম্পানির আন্ডারে থাকবা, থাকা খানা সবকিছু তোমার, তা শুধু প্রত্যেক মাসে মাসে আমার পনেরো পার্সেন্ট করে তোমার যত ইনকাম হবে তোমার গ্লোবোতে বা তাজে এটার পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট, এক এক কোম্পানি এক এক রকমের চাহিদা আর কি, এক এক রকমভাবে নেয়। তো এখন আপনার তারা নিয়ে নেয় শেষ, এরপর থাকা খানা সবকিছু তোমার উপর, তোমার সবকিছু এগুলো তোমার উপর আর কি, এরকম টাইপের করে থাকে। দুইটা সিস্টেম আর কি ডেলিভারি কাজের জন্য। বাট আমার মূল টপিকস হলো বা মূল আমার কাহিনী হলো যে আপনার যারা নাকি এগুলো অফার করতেছে যে ধুমায় ফাইল জমা করেন, আপনাকে কোম্পানি ডিরেক্ট নিয়ে আসবে, হ্যাঁ এখানে মানে তাদের লোকের খুবই চাহিদা, রোমানিয়া থেকে সব লোক চলে গেছে, এখন রোমানিয়াতে নতুন করে লোক অনেক প্রয়োজন ডেলিভারি কাজের জন্য, এগুলো ভাই সম্পূর্ণ ফাও। হ্যাঁ লোক প্রয়োজন, বাট এমন না যে এই যে আমি যে বললাম আর কি, আপনি আসতেছেন কার কোম্পানি, আমার কোম্পানির আন্ডারে, আপনি কিন্তু এই যে গ্লোবো বা তাজ মেইন যে কোম্পানি, এই কোম্পানির আন্ডারে কিন্তু আপনি আসতেছেন না। তো কি হয় বিষয়টা, আপনি আমার কোম্পানিতে আসতেছেন, তা আমার কতটুকু পাওয়ার আছে যে আমি একটা ইমিগ্রেশনে গিয়ে আমি আপনার জন্য মানে হাম্বল রিকোয়েস্ট করবো যে আমার এই লোকটা মানে একদম প্রয়োজন, বাংলাদেশ থেকে? আমার কতটুকু পাওয়ার আছে? না আমার কোম্পানিতে কোনো কাজ আছে, না আমি কোনো একটা মানে দেখাতে পারতেছি যে আমার কোম্পানিতে এতটুকু কাজ করতেছে, আমি কিন্তু আরেকটা কোম্পানির আন্ডারে আমি লোকগুলো খাটাচ্ছি আর কি। বিষয়টা হচ্ছে এরকম। তো অনেকে কিন্তু এই ফাঁদে পড়তে পারেন, হ্যাঁ, যে আরে ঠিকই তো, ঠিকই তো রোমানিয়াতে এখন তো সেনজো নিছে, এখন তো চলে গেছে সবাই, এখন মনে হয় সত্যি সত্যি মনে হয় চাহিদা থাক, এই কম এই এজেন্সিতে ফাইলটা জমা দিই, এই ভাইয়ের কাছে বইলা দেই, এ ভাই এত টাকা বলছে, ওকে ফাইন, দশ লাখ টাকা ভিসা তো রেডি। বুঝতে পারছেন আপনার বিষয়টা? তো ভাই এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু সতর্ক হবেন। আমার কাছে মনে হলো আপনাদের সাথে এই বিষয়টা যদি শেয়ার করি, কারণ অনেকের এরকম পোস্ট দেখলাম আপনাদেরকে, আপনাদের প্রতি এরকম শেয়ার করে আর কি, যে হাম দোমায়া ফাইল জমা করো, হ্যাঁ, তারপর রোমানিতে অনেক লোক চলে গেছে, ডেলিভারিতে অনেক লোক প্রয়োজন। হ্যাঁ, আপনি আদার্স যে কোম্পানি আছে, যেমন ইয়া রোমানিয়ান যে কোম্পানিগুলো আছে, হ্যাঁ, যেখানে আপনার বড় কোম্পানি, যেমন আপনার এই যে ওয়েল্ডিংয়ের কাজ আছে, তারপর আপনার এই কি বলবো ওয়্যার হাউসের কাজ আছে, হ্যাঁ, তাদের কোম্পানি আছে, তাদের কোম্পানিতে আপনি মানে রোমানিয়ান কোম্পানিতে আপনি কাজ করতে পারেন, রোমানিয়া কোম্পানির আন্ডারে আপনারা ফাইল জমা দিতে পারেন, সমস্যা নেই। বাট এখন অহরহ মনে করেন কি যাদের বাংলাদেশি আমরা বাহিরা যারা আছি, দুই তিন বছর বা এক বছর দুই বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, একটু অভিজ্ঞ হয়েছে, তারা কি করে একটা কোম্পানি খুলে, খোলার পরে কোম্পানির আন্ডারে দশটা বিশটা লোক আবেদন করে, আর আপনাদের সাথে কি করে যে আমার মানে গ্লোবোতে বা রোমানিয়া কাজের মানে ডেলিভারি কাজের জন্য ধুমায়া ফাইল জমা করেন, যে যে আপনারা এখানে আসলেই মনে করেন কি এখন মানে লোক নাই, এখানে আসলে ভালো টাকা ইনকাম করতে পারেন, এই হামটা মনে করেন কি। তো যারা এগুলো এই ধরনের পোস্টগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আর যারা যারা নাকি ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন যে হ্যাঁ আপনারা এতটুকু পর্যন্ত দেখছেন এবং কি এই প্রবলেমগুলো শুনছেন, দেখছেন এবং কি ফেস হচ্ছেন আর কি। তো রোমানিয়া যারা নতুন করে ফাইল জমা করবেন বা প্রসেসিং আছেন সবার জন্য এই শুভকামনা থাকবে। আর কি ধরনের আপনাদের ভিডিও প্রয়োজন আমি চেষ্টা করবো আপনাদের সাথে লাইভ সম্প্রচার করার জন্য আমার ফেসবুক পেজ মিস্টার খান সাহেব থেকে, আপনারা ওখানে গিয়ে আপনারা আমার ফেসবুক পেজ মিস্টার খান সাহেবটা ফলো করে দিবেন। আর যদি জরুরি কিছু জানার থাকে আমাকে বেশি বেশি সেম কমেন্ট না করে ভিডিওতে আমাকে ফেসবুক পেজ মিস্টার খান সাহেব থেকে ইনবক্সে গিয়ে আমাকে মেসেজ দিবেন, ওখানে আমি সবাইকে রিপ্লাই করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।